দড়ি দিয়ে হাত পা বেঁধে ডাকাতির পর সত্তর রাজিয়া বেগমকে হত্যা করে একদল ডাকাত পরিবারের বয়োজ্যেষ্ঠ সদস্যকে হারিয়ে শোকে বিউবল স্বজনরা ঢাকায় কর্মরত ছোট ছেলের আট বছর বয়সী সন্তানকে নিয়ে বগুড়ার গাবতলির দুর্গাহাটার বাড়িতে বসবাস করতেন রাজিয়া বৃহস্পতিবার রাতে মসুলদারে বৃষ্টির সময় বাড়ি ভাড়া নেওয়ার কথা বলে বাড়িতে ঢোকে পাঁচ সাতজন এক পর্যায়ে রাজিয়া ও তার নাতির হাত পা বেঁধে আসবাবপত্র ভেঙে দশ লাখ টাকা ও পাঁচ বরি স্বর্ণালঙ্কা লুট করে তারা তখন রাজিয়া চিৎকারের চেষ্টা করলে তাকে শ্বাস দিয়ে হত্যা করে ডাকাতরা ভাড়া নেওয়ার জন্য সাত আটজন লোক আসলে বাড়িতে ছোট বাচ্চাকে আর ওই বয়স্ক মহিলাকে বেঁধে দুর্বৃত্তরা মারিয়েতে চলে গেছে টাকা পয়সা যেটুকুই ছিল একটাও না সব নিয়ে চলে গেছে যেন গাদারন দশজন পুলিশ বলছে জড়িতদের গ্রেফতারে অভিযান চলছে তদন্ত করে আইনি ব্যবস্থা নেওয়া হবে আমার কাছে মনে হচ্ছে মৃত্যু পরবর্তীর সময়ে কিছু দুষ্কৃতকারী কোনো সুযোগ নিয়েছে কিনা সেটা আমরা খতিয়ে দেখছি নিহত রাজিয়া তিন ছেলে ও এক কন্যা সন্তান রয়েছেন আব্দুল আওয়াল সময় সংবাদ বগুড়া